এই যে এগুলো সহজ রোগ এগুলো। আমি কিন্তু আপনাকে কাউকে ভয় দেখাই না, আমি একটু আপনাকে অ্যালার্ট করি যে এটা সিরিয়াস ব্যাপার। তিনটে বললো, ফাইব্রয়েড বললো, ফ্যাটি লিভার বললো, গলব্লাডার ফ্ল্যাশ, এগুলা খুবই আর্লি স্টেজ রোগ।
হ্যাঁ হ্যাঁ
শুধু লাইফ স্টাইল করে গলব্লাডার ফ্লাশ করে স্টোন চলে যাবে, লাইফ স্টাইল করলে গ্রেড 1 ফ্যাটি লিভার চলে যাবে। ফাইব্রয়েডের জন্য আমি আপনাকে একদম প্র্যাকটিক্যাল কথা, আমার 11 বছরের প্র্যাকটিসের জিস করে আমি কথাগুলো বলি, সায়েন্স ইসলামিক যে নলেজ আল্লাহ আমাকে দিয়েছে ওটা ব্ল্যান্ড করে কথাগুলো বলি, যাতে আপনারা একটা আশা পান এবং সঠিক কথাগুলো পান।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি।
যে আমি ফ্যাটি লিভারে আক্রান্ত গ্রেড 1, যে আমার পিত্তথলিতে পাথর আর হচ্ছে ফাইব্রয়েড। স্যার আমি কি ওই যে লাইফস্টাইল চেঞ্জ করে এগুলোকে সমস্যা সমাধান করতে পারবো?
একদম একদম, এই যে এগুলো সহজ রোগ এগুলো। আমি কিন্তু আপনাকে কাউকে ভয় দেখাই না, আমি একটু আপনাকে অ্যালার্ট করি যে এটা সিরিয়াস ব্যাপার। যেসব সিরিয়াস এগুলো খুব, এই যে উনি যে কথাগুলো বলছে এগুলা যদি আজকে যদি ঠিক করে, উনি যে তিনটে বললো, ফাইব্রয়েড বললো, ফ্যাটি লিভার বললো, গলব্লাডার ফ্ল্যাশ, এগুলা খুবই আর্লি স্টেজ রোগ।
হ্যাঁ হ্যাঁ
শুধু লাইফ স্টাইল করে গলব্লাডার ফ্লাশ করে স্টোন চলে যাবে, লাইফ স্টাইল করলে গ্রেড 1 ফ্যাটি লিভার চলে যাবে। ফাইব্রয়েডের জন্য বাকিগুলো ভালো হওয়ার পর ফাইব্রয়েডটা যাবে আস্তে আস্তে, তো ফাইব্রয়েড অনেক সময় যায় না, বাট এটা ইনঅ্যাক্টিভ হয়ে শরীরে থেকে যায়। ফাইব্রয়েড হতে আপনার ইমিউন সিস্টেম ইনভলভ। আবার আপনি যদি লাইফস্টাইল করেন, লিভার ঠিক হয়, মেটাবলিজম আসে, আবার ইমিউন অর্গানগুলো ভালো হবে, তখন ইমিউন সিস্টেম ভালো হবে। ইমিউন সিস্টেম যদি ভালো হয়, আপনার হরমোনকে ব্যালেন্স করেন, আল্লাহ দিলে আপনার ফাইব্রয়েডটা চলে যাবে। ফাইব্রয়েড তো অনেক সিরিয়াস স্টেজ থেকে চলে গেছে মানুষ, অনেকের ক্ষেত্রে যায় না বা শ্রিঙ্ক হয়ে ছোট হয়ে থেকে যায়। It's okay, এখানে আপনি 500 বছর বাঁচবেন না। As long as you live healthy, you go back to your creator. তো ডাক্তারের সাথে বসেন, আপনাকে গাইডলাইন দিয়ে ভালো যাবেন ইনশাআল্লাহ। লিভার ফাইব্রয়েডটা ওটা একই ফাইব্রয়েড না, তো লিভার ফাইব্রয়েডটা হচ্ছে যে এটা পুরোপুরি চলে যায়, কিন্তু অন্যান্য আমাদের ওভারি যে ফাইব্রয়েড গুলো হয় ফিমেল ইস্যু থেকে, ওগুলা অনেক সময় যায় না। আমি আপনাকে একদম প্র্যাকটিক্যাল কথা, আমার 11 বছরের প্র্যাকটিসের জিস করে আমি কথাগুলো বলি, সায়েন্স ইসলামিক যে নলেজ আল্লাহ আমাকে দিয়েছে ওটা ব্ল্যান্ড করে কথাগুলো বলি, যাতে আপনারা একটা আশা পান এবং সঠিক কথাগুলো পান।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডায়াবেটিস আর ভিটিলিগো।
ডায়াবেটিস আমার অনিয়ন্ত্রিত ছিল, কোনো সময় 12 নিচে আসে নাই। ওষুধ নিয়েও আমার 17-18 এরকম হতো। এখন হচ্ছে খাওয়ার পরে 7.1, আবার খাওয়ার আগে হচ্ছে 5 পয়েন্ট।
সুবহানাল্লাহ।
পেটে, তলপেটের দিকে, বাম সাইডে, ডান সাইডে ব্যথা, একটা চাকার মতো মনে হতো, বুকে পেন মনে হতো, খাওয়ার রুচি থাকতো না। মাঝখানে পিরিয়ডের একটু সমস্যা হচ্ছিল যে হলে মানে ব্লাডটা খুব কম আসতো, বন্ধ হতো না। এখন ওটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে।
ইনফেকশন এখানে আর নাই এখন, দেখছেন এই যে এই ছবিটা, আর এখন দেখেন এখানে অবস্থা।
এটা আজকে 18 বছর, 18 বছর
18 বছর ধরে ভুগছিল, আর এখন 100% সুস্থ, 100%, কোনো ধরনের সেলুলাইটিসের কোনো সাইন নেই, একদম প্লেন ক্লিন তার লেগ।
গাইডলাইন ফলো করার ফলে আমার সরাইসিস সম্পূর্ণ কিউর হয়ে গেছে। সরাইসিস এখন আমি 100% আল্লাহ আমাকে কিউর করে দিয়েছে। এই হাত এখন সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে।
2019 সালে এনজিওগ্রাম করেছি, তখনও 4টা 5টা ব্লক দেখাইছি। তারপরে আপনার এখানে আমি শরণাপন্ন হয়েছি আপনার ভিডিও দেখে। এখন আপনার পরামর্শ এবং আপনার ওষুধ এগুলো খাই আমি থেরাপি দিয়েছি 3 মাস। ওইভাবে চলার পর এখন ইনশাল্লাহ আমি অনেকটা ইমপ্রুভ আছি। তখন আগে হাঁটতে পারতাম না, এখন আমি হাঁটতেও পারি।
আগে অনেক ব্যথা করতো, এই রুম থেকে ওই রুমে দৌড়াদৌড়ি করতাম, বমি করতাম, মানে অস্থির ভাব আর কি। মানে আল্লাহর রহমতে এখন একটু ব্যথা নেই।
আমার পাইলসের সমস্যা ছিল, আমার ব্যাক পেইনও ছিল।
ব্যাক পেইন ছিল।
এটাতে মাশাআল্লাহ মোটা পুরোপুরি সুস্থ এখন।
এখন পুরোপুরি সুস্থ।
আলহামদুলিল্লাহ। এখানে আসার পর কিছু থেরাপি যেগুলা নিলাম অনেকটুকুই ভালো লাগে। হাত উঠাতে পারি এখন, মানে অ্যাকচুয়ালি মুভ করতে পারি, যেটা যে আমি আর্ম গুলাকে মুভ করতে পারি। তারপর পা হাঁটাটা ছিল অনেক চ্যালেঞ্জিং আমার জন্য, এখন একটু হাঁটতে পারি।
আমার ফ্যাটি লিভার গ্রেড 3-তে ছিল। তো পরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল, গ্রেড 3 থেকে লিভার নর্মাল এটা হয় কি করে? আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে।
কথা বলতে অনেক কষ্ট হতো, গলা ব্যথা ছিল। ডাক্তার এখানে আমার এন্ডোস্কোপি করলো গলায়, তো করার পরে উনি মানে অবাক, ওই ডাক্তার একেবারে অবাক, দেখেছে কি ব্যাপার, পলিপ নাই। আল্লাহর কাছে কোটি শুকরিয়া।
মানে আমি হাঁটতে পারতাম না, আমার কোমর থেকে মনে হইতো যে কিছু নাই, আর সারাক্ষণ আমার বুকের ভিতরে মানে কাঁপতো। আমি বুঝতে পারতাম যে আমার ভিতরে কোনো প্রবলেম হচ্ছে, আর আমি আশায় ছেড়ে দিছিলাম যে আমি বাঁচবো, কিন্তু এখন আবার আমার সবকিছুই আগের মতো মনে হয় যে না, আমি এখন সুস্থ।